আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম দ্বীন প্রচারের জন্য তার উম্মতদেরকে নিয়ে যখন রওনা হলেন, কিছু দূর যাওয়ার পরেই সামনে দেখতে পেলেন একটি কবরস্থান। আর এই কবরস্থানের সামনে সকল উম্মতরা দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাবার পরেই একজন উম্মত হযরত ঈসা নবীকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি এই জামানার পাইগম্বর, এই জামানার নবী আপনি, আপনি যে আল্লাহর নবী আমরা বিশ্বাস করব। যদি আপনি এই কবরস্থান থেকে একটা মানুষ জীবিত করেন, তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন। কবরস্থানের সামনে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাবার পরে কবরস্থানের সামনে যখন দাঁড়ায় গেলেন, ঈসা নবীর উম্মত জিজ্ঞাসা করতেছেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি জামানার নবী, আপনাকে আমরা নবী বলে স্বীকার করব। যদি আপনি এই কবরস্থান থেকে একটা মানুষ জীবিত করে তার মুখ থেকে যদি আপনি সাক্ষী নিতে পারেন যে আপনি হলো আল্লাহর নবী ঈসা। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। নবীরা যখন বিপদে পড়ে যায়, ঠিক ওই মুহূর্তে সেজদায় পড়ে আমার আল্লাহ তাআলাকে ডাক দেয়। ঠিক এই মুহূর্তে হযরতে ঈসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গিয়ে ডাক দিচ্ছেন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এই মুহূর্তে তোমার বান্দার আমার উম্মতেরা আমাকে একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জের মোকাবিলা করা আমি হযরত ঈসার পক্ষে সম্ভব নয়। এই মুহূর্তে আপনার সাহায্য লাগবে। হযরত ঈসা নবী এবার সেজদায় পড়ে আছে। এবার আবার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলছেন, ও জিবরাইল, তাড়াতাড়ি চলে যাও, আমার ঈসা পয়গম্বর সাহায্য চাইছে, ঈসার সাহায্যের জন্য চলে যাও। এবার আল্লাহর নবী ঈসার কাছে হযরত জিবরাইল আমিন এসে বলছেন, ও আল্লাহর নবী, মাথা উঠান, আল্লাহর সাহায্য চলে এসেছে। আপনার উম্মতেরা যে আপনাকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই চ্যালেঞ্জের মোকাবিলা করার সময় এসে গেছে। ও আল্লাহর নবী ঈসা, আপনার হাতে যে লাঠিখানা আছেন অথবা আঙ্গুল দিয়ে আপনি কবরস্থানের দিকে শুধু ইশারা করে বলবেন কুম বিইযনিল্লাহ, এই কথা বলবেন, বাকি কারবারটা হলো আমার আল্লাহর। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম সেজদা থেকে মাথা উঠাইয়া কবরের দিকে আঙ্গুল দিয়া অথবা লাঠি দিয়া ইশারা করে কুম বিইযনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে কবরস্থান থেকে একজন মানুষ জীবিত হয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ, ঈসা পাইগম্বর আমার সালাম নাও, আর আমার পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন এবং আমার বাবার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। হযরত ঈসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আমি তো এই লোকটারে চিনি না, এই লোকটা আমার নাম কেমনে জানল? আমার নাম ধরে ডাকতেছেন, আবার আমাকে সালাম দিল এবং তার বাবার পক্ষ থেকে সালাম। আল্লাহর নবী ঈসা ডাক দিচ্ছেন, কে গো তুমি জানি না, তুমি যে সালাম দিলে আমাকে, আবার তোমার বাবার পক্ষ থেকে সালাম দিলে, কেই বা তুমি, তোমার নাম কি জানি না, একটু তোমার নাম বলে দাও। আল্লাহর নবীর ঈসার প্রশ্নের জবাবে এবার উত্তর দিচ্ছেন, ও আল্লাহর নবী ঈসা, আমি হলাম, আমার নাম হলো হযরতে শাম আলাইহিস সালাম, আর আমার বাবার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। আমি নূহ নবীর সন্তান। আমার জীবদ্দশায় আমার বাবা একদিন বলেছিলেন যে ও শাম, তুমি তুমি তোমার মৃত্যুর পরে, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর প্রায় সাড়ে চার হাজার বছর পরে জামানার নবী ঈসা আলাইহিস সালামের মুজিজার কারণে তোমাকে আবার কবর হতে জীবিত হওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী ঈসাকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবী ঈসা, আজ থেকে সাড়ে চার হাজার বছর হয়ে গেল এই কবরে আমি শুয়ে আছি। আমি যখন জীবিত হলাম আমার বাবার কথা স্মরণ হয়ে গেল। আমার বাবা বলেছিলেন যে সাড়ে চার হাজার বছর পরে তোমাকে জীবিত হওয়া লাগবে ঈসার কারণে। আমি জানি যদি জীবিত হই তাহলে হযরত ঈসার মুজিজার কারণে জীবিত হব। আমি বুঝে নিয়েছি যখন জীবিত হয়েছি আপনি ঈসা নবী ঈসা পাইগম্বরের মধ্যে কোনো সন্দেহ নাই। এবার হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে শাম, বুঝলাম তুমি যে সাড়ে চার হাজার বছর ধরে কবরে আছো, তোমার বাবা হলো হযরত নূহ আলাইহিস সালাম, এক নবী আর এক নবীর ভাই, সেই সূত্রে তুমি আমার ভাতিজা। ও আমার ভাতিজা, তুমি সত্যি করে বলে দাও তো, তুমি যে সাড়ে চার হাজার বছর কবরে আছো, দুই একটা কবরে থাকার মজিজার কথা আমাকে জানাও।
আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে শাম আলাইহিস সালাম বলছেন, ওগো আল্লাহর নবী ঈসা, আমার চাচা জান, আমি কি আপনাকে জানাবো, আমার যেই দিন মৃত্যু হয়েছে, মৃত্যু যখন আজরাইল আমার কাছে আসলো, আমার জানটা কবজ করার জন্য যখন আমাকে ধাওয়া করছে, আমি আজরাইলের ভয়ে দৌড়াচ্ছিলাম। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে হযরতে আজরাইল আমার জান কবজ করার জন্য আমাকে ধরে ফেলেছেন। আমার রূহটা কবজ করার জন্য আমার শরীরে চাপ দিচ্ছেন। চাপ দিতে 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 এক পর্যায়ে আমার কনিষ্ঠ আঙ্গুলির মাথা দিয়ে যখন আমার আত্মাটা বের হয়ে গেল, তখন থেকে আজ পর্যন্ত সাড়ে চার হাজার বছর ধরে এই কবরে শুয়ে আছি। এই সাড়ে চার হাজার বছর ধরে আমার মনে হয় যেন আমার এই তিনশো ষাটটা জোড়া যে বডির ভিতরে আছে, এই তিনশো ষাটটা জোড়ার মধ্যে কে যেন মাঝে মাঝে পিটাচ্ছে। তাহলে চিন্তা করো, মৃত্যু যন্ত্রণা কঠিন না সহজ? এত বড় মৃত্যু যন্ত্রণা কঠিন, যে মৃত্যু যন্ত্রণা এত ভয়াবহ। একজন নবী সন্তান হলো শাম। কিতাবের মধ্যে এসেছেন, অনেকে বলেছেন এই শাম হলো নবী অথবা নবীর সন্তান, নবী হোক অথবা নবীর সন্তান হোক, নবীর সন্তানের যদি এই অবস্থায় পরিণতি, এত মর্মান্ত যদি মৃত্যু যন্ত্রণা হয় আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আপনার আমার কি অবস্থা হতে পারে? আল্লাহর নবীর যেদিন মালাকুল মউত কাছে এসেছিলেন, নবীজির পর্যন্ত শরীর এতভাবে ঘেমে যাচ্ছিল, ঘামতে ঘামতে এক পর্যায়ে শরীরগুলো হযরত আয়েশা কপালগুলো, চোখ মুখগুলো মোবারকগুলি মুছে দিচ্ছিলেন। হযরত আয়েশা জিজ্ঞেস করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীর কেন ঘামতেছেন? হযরত আয়েশার প্রশ্নের জবাবে আল্লাহর নবী বলছিলেন, ও আয়েশা, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আজরাইল আসতেছে, এজন্য আমার শরীর এত ঘামতেছে। আজরাইল যখন আল্লাহ রসুলের বুকের উপরে হাত উঠা দিয়েছেন, হাত উঠানোর সঙ্গে সঙ্গে নবীজি বলছেন, ও আজরাইল, তুমি তোমার হাতটা রাখলে না, উহুদ পাহাড় রাখলে। বলেন, নবীজির ক্ষেত্রে যদি এটা হয়, তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে?